প্রিয় ভাই, একদিন এমন এক সময় আসবে, এই মাথার উপরে নীল আকাশ থাকবে না, পায়ের নিচের নরম জমিনটা আর থাকবে না, দিনের বেলা যে সূর্য আলো দেয় সেই সূর্যটা আর থাকবে না, চাঁদ থাকবে না, আমাদের পার্বত্য চট্টগ্রামের সেই সুন্দর সুন্দর পাহাড়গুলো আর থাকবে না, কক্সবাজারের সমুদ্র সৈকতটা আর থাকবে না, সবকিছু ধুলোয় মিশে যাবে। যখন কিয়ামত সংঘটিত হবে, সবাই তখন আমরা মৃত, আমাদের সমাধি থেকে আমরা উঠে যাব সেই হাশরের ময়দানে। সূর্যটা তখন খুব কাছে থাকবে আমাদের মাথার, আমাদের মাথার ঘাম পায়ে পড়ে কারো কারো ঘাম তার হাঁটু পর্যন্ত থাকবে, কারো গলা পর্যন্ত থাকবে, কারো আবার টাকনু পর্যন্ত থাকবে। সেই ঘামের সাগরে আমরা হাবুডুবু খাবো। সেদিন ফিরিস্তারা আমাদেরকে বাবার নাম ধরে ধরে ডাকবে। সেদিন আমাদের বুক ছিঁড়ে আমাদের আমলনামাগুলোকে বের করে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। সেই দিন যদি তোমার নামের পাশে মুত্তাকি থাকে, সেই দিন যদি ন্যায়পরায়ণতা থাকে, সেই দিন যদি তোমার নামের পাশে নামাজি থাকে, সেই দিন যদি তোমার নামের পাশে সত্যবাদী থাকে, তাহলে তুমি বেঁচে গেছো। এই দিন যদি তোমার নামের পাশে চোর থাকে, সেই দিন যদি তোমার নামের পাশে আমানতের খেয়ানতকারী থাকে, সেই দিন যদি তোমার নামের পাশে জিনাকারী থাকে, সেই দিন যদি তোমার নামের পাশে সুদখোর থাকে, তাহলে সেই দিন তুমি ধরা খাবা। সেই দিন আল্লাহ তাআলার পাকড়াও থেকে ছুটে যাওয়ার জন্য কেউ তোমাকে সুপারিশ করতে পারবে না। এই জন্য সেই দিন আসার আগেই সেই দিনকে ভয় করো, যেন হাশরের ময়দানে যাওয়ার পর আর আফসোস না হয়, ইস, আমি যদি আবার দুনিয়াতে ব্যাক করতাম আর কিছুদিন ভালো আমল করে আসতাম। আল্লাহ তাআলা হাশরের ময়দানে যাওয়ার আগেই আমরা যেন সেই ময়দানের সামানটুকু নিয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিক।